আপনার ৭ পিস দেখাবো, আপনার ৭ পিস থাকবে সেই হট কালেকশন। আপনার ৯০ হাজারে ৯ লিটার মতো দুধ আসবে ভাই, একবারে গ্যারান্টি।
গ্যারান্টি হবে, যদি না মিলে সেক্ষেত্রে কি হবে?
সেক্ষেত্রে ভাই রিটার্ন ভাড়া, একদম ভাড়া সহকারে ফেরত।
একদম ভাড়া সহ ফেরত। আচ্ছা, 90। প্রবাসী মতিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আমার দর্শকের দুই আপনাদের ভালোবাসা খুব ভালো যাচ্ছে ভাই।
আচ্ছা, একদম প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে নিত্য নতুন প্রোগ্রাম যাচ্ছে।
জি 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 ইনশাল্লাহ আমার দর্শকের উদ্দেশ্যেই আমি নিত্য নতুন কালেকশন করতেছি এবং কি প্রোগ্রাম করতেছি।
আচ্ছা, আপনার তো এখন ভাই চাহিদা অনুযায়ী সংগ্রহ হয়।
জি জি ইনশাল্লাহ আমার চাহিদা যে অনুসারে, আমার দর্শকের যে অনুসারে ডিমান্ড, আলহামদুলিল্লাহ সেই অনুসারে আমি পূরণ করতে পারছি, এতে আমি ধন্য মনে করতেছি।
আচ্ছা আচ্ছা, চলে আসছি প্রবাসী মতিন ভাইয়ের খামারে। তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা?
আজকে আমি আপনার ৭ পিস দেখাবো, আপনার ৭ পিস থাকবে সেই হট কালেকশন।
Hot collection.
জি, এবং কি ৭ পিসের পাশাপাশি আমার খামারে আরো অনেক গাভী আছে, আপনার নতুন গাভী আছে, আজকেও আরো আসবে।
আচ্ছা আচ্ছা,
তো আমার তো মোট জি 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 প্রতিনিয়ত আসছে, প্রতিনিয়ত যাচ্ছে কিন্তু।
এভাবে প্রতিনিয়ত আসতেছে আর চলে যাচ্ছে। আচ্ছা, খামারের ভিতরেও দেখলাম অনেক কাস্টমারই আসছে।
জি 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 অনেক কাস্টমার আসছে ইনশাল্লাহ, ওনারা এই যে সন্ধ্যার সময় আবার নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই পরিচয়টাকে দিয়ে নেন শুরুতে।
তো আলহামদুলিল্লাহ। জি, আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, কারণ অনেকগুলা প্রোগ্রাম এখন প্রতিনিয়ত সপ্তাহে 2-3টা চ্যানেলেও যায়।
জি
আচ্ছা, তো ভাই যে কটাই গাবি দেখাবো সর্বনিম্ন দাম কেমন হবে আজকে?
জি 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 আপনার সর্বনিম্নে দাম থাকবে আপনার ৯০,০০০।
90,000।
জি
আর বরাবরই তো দুধের গাবি নিয়ে বেশি কাজ করেন।
জি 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 ভাই, আপনার ৯০ হাজারে ৯ লিটার মতো দুধ আসবে ভাই, একবারে গ্যারান্টি।
আচ্ছা, দুধ কেমন হবে 90,000? গ্যারান্টি হবে, যদি না মিলে সেক্ষেত্রে কি হবে?
সেক্ষেত্রে ভাই রিটার্ন ভাড়া, একদম ভাড়া সহকারে ফেরত।
একদম ভাড়া সহ ফেরত। আচ্ছা, 90,000-এ 9 লিটার, এটা কি জার্সি?
জি ভাই জার্সি।
আচ্ছা, আর জার্সি তো থাকে বেশি আপনার কালেকশনে।
জি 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 জি
আচ্ছা, তো ভাই আর গাভিগুলার মধ্যে কিরকম দুধের রেঞ্জ,
আর গাভীগুলোর মধ্যে ভাই আমি ১৫টা পাই, ১৫টা না পাই ১৪টা চেয়ার পেতে বসে থাকবে আমার দর্শক, আমার দুহালে দহন করে বুঝ দেবে।
দাম কেমন হবে 14 লিটারের?
দাম থাকবে একদম ভাই ফিক্স রেট ১,৬২,০০০।
14 লিটারের দুধ 1,62,000।
জি জি
বাচ্চা সহ গাভী কি ভাই আপনার মাধ্যমে আজকে পাবে না দর্শক?
ভাই পাবে না পাবে আমার দর্শকের শ্রোতাই জানে, এবং কি যার পছন্দ হবে যার খালি বুকিং।
আচ্ছা ভাই, প্রতিনিয়ত দেখি বাচ্চা ছাড়া গাভীগুলা ভাই রানিং দুধ এগুলা বেশি দেখি, বাচ্চা সহ গাভী পায় না কেন?
জি জি আজ ভাই এখন মনে করেন যে বাচ্চা সহকারে মানুষ একটা যদি আপনার জার্সি বাচ্চা হয়, তো মনে করে যে আমি এক মাস রেখে যদি আমি আর এক মাস যদি আপনার ফিটার দিয়ে আমি করি, তো এই বাচ্চাটা যদি সে তার পরবর্তী নেক্সট টাইমে যদি বিক্রি করে, তো মনে করেন যে একটা জার্সি বাচ্চার দাম ভাই হর হামেশাই ৬০-৭০ এভাবে যায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্যই বাচ্চাগুলো আলাদাভাবে রেখে দেয় না গার্হস্থ্য বাড়ির থেকে।
জি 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 জি
তো ভাই আজকে যে গাভীগুলা দেখাবো সেগুলাতে সুযোগ সুবিধা কি দিবেন, কিভাবে কিনবে গাভীগুলা?
ভাই আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবে ইনশাল্লাহ, আমার সাথে কন্ট্যাক্ট করবে, যার পছন্দ হবে সে ভাই একবারে পছন্দ হলে ভাই বুকিং দিতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, এখন বাজার অনুযায়ী একটা কথা বলি, এখন বকনা কিনতে লাগলেও লাখের উপরে টাকা গুনতে হয়, সেক্ষেত্রে আপনাদের এখানে এই গাভীগুলার দাম তুলনামূলক অনেক কম।
জি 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 অবশ্যই
আদৌ কি ভাই এই গাভীগুলোতে লাভ করা সম্ভব, যদি একটু বোঝায় বলতেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলা যদি আপনার কনসেপ্ট করে, তো এগুলা কনসেপ্ট করার সাথে সাথে ভাই দ্বিগুণ লাভ।
কনসেপ্ট করাইতে পারলে দ্বিগুণ লাভ।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকেই কম মন্তব্য করে যেগুলো নাকি কনসেপ্ট হইতেই চায় না, এগুলো একদম সম্পূর্ণ ভুল ধারণা না?
এটা ভুল ধারণা ভাই, একদম ভুল ধারণা ভাই।
আচ্ছা, যারাই কিনবে ভাই আপনার সাথে সরজমিনে খামার ভিজিট করবে, আর দাঁতের মধ্যেও তো অনেক গাভী থাকে।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, দেখা গেলো যে আপনার মাধ্যমে 2 দাঁত 4 দাঁতের গাভীও আমরা বেশ কিছু দেখাইছি এরকম বাচ্চা ছাড়া।
জি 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 জি
তো যারাই কিনবে এরকম দাঁত মান যাচাই করে করে কিনবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
তবে কথা না বাড়ে সরাসরি কালেকশন দেখে চলেন ভাই।
চলেন যাই ভাই।
প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, মাঝারির থেকে বেশ বড় বডি ভাই এটার।
জি ভাই, এটা ভাই অরিজিনাল জার্সি জাত।
আচ্ছা, জাত কি এটার? একদম অরিজিনাল জার্সি।
জি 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 জি।
আচ্ছা, অনেক ভর দিয়ে বলতেছেন, একটু বৈশিষ্ট্যগুলো দেখাই দেন।
হ্যাঁ, বৈশিষ্ট্যগুলো এই যে দেখেন ভাই, মাথাটা দেখেন, চোখটা দেখেন, কানটা দেখেন, মাথাটা একদম ছোট্ট।
আচ্ছা
এসব বৈশিষ্ট্য দেখলে আমার দর্শক বুঝবে, আপনারাও বুঝতে পারবেন যে আপনার জার্সি গরু।
আচ্ছা, মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন এটার?
আর আমার দাঁত বয়স ভাই 6টা এবং কি ভাই বাচ্চা নেই।
সঙ্গে বাচ্চা নাই না?
জি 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 জি।
উলান তো ভাই অনেক সুন্দর মোটামুটি।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর লান ভাই।
আচ্ছা, তো ভাই বাচ্চাটা ভাই না মানে কাট না থাকার বয়স, মানে মারা যাওয়ার বয়স কত?
ভাই আপনার বাচ্চাটা কেটে যাওয়ার বয়স আপনার মোটামুটি 1.5 মাস আপ হয়ে গেছে।
তাহলে তো এখন দুধ একদম ক্লিয়ার মোটামুটি।
একদম ক্লিয়ার ভাই, একদম ক্লিয়ার
আচ্ছা, দুধ যেহেতু ক্লিয়ার ভাই, এখন এই বাচ্চা ছাড়া গাভীগুলো দহন করবে কিভাবে?
ভাই। এটা ভাই হাত বানিয়ে দহন করতে হবে। আমি আগেও বলছি যে আপনার এসব গরুগুলা বেশি না, আপনার 30 থেকে 40 সেকেন্ড এর মধ্যে দুধ ছেড়ে দিবে।
পানি ছিটাই দিলেই দুধ ছেড়ে দেয়।
হ্যাঁ, পানি ছিটাই দিয়ে হাত বানায় দিলে দুধ দহন করা যাবে।
আচ্ছা, তো ভাই এখন যেহেতু দুধ ক্লিয়ার, একদম লিগেল যে তথ্য সেটাই দিবেন, যাতে মানুষ এসে বিভ্রান্তি সৃষ্টি না হয়।
জি ভাই, এটার আমি দুধ পাই ভাই আপনার 9:30। তো 9:30 না ভাই, আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দেবো। আপনিও জানেন, আমার দর্শকও জানে যে মতিন ভাই মানে একবারে হট কালেকশন, একবারে গ্যারান্টি সহকারে। তো ভাই আমি 9টার গ্যারান্টি।
জি জি, 9টার জেনুইন গ্যারান্টি থাকবে, না মিললে কিন্তু সরাসরি ফেরত।
জি জি, একবার 9টার জেনুইন গ্যারান্টি ভাই, সরাসরি ফেরত না ভাই, রিটার্ন ভাড়া সহকারে ফেরত ভাই।
আচ্ছা, সেটাই ভাই, এরকম কমিটমেন্টগুলো যেন ঠিক থাকে, যেন কোনো কমপ্লেন না আসে আমার কাছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী দাম কত টাকা রাখবেন?
ভাই এসব গাভীগুলো ধরেন যে দাম চাইলে অনেকই চাওয়া যায়, কিন্তু জি জি জি, আপনিও জানেন যে মতিন ভাই অতই করে না, একদম নিম্ন রেটে আপনার গরুগুলা সেল করে থাকে।
চাওয়া চাই প্রোগ্রাম জালাল ভাই করেন, আপনাকে বলছি না। জি
এই গরুটার দাম ভাই আমি 95 লয় ভাই, একদম ফিক্স দাম, যে নেবে ভাই একদম 90,000 টাকা, একদম মাটি কাটা রেট ভাই।
মাশাআল্লাহ, একদম মাটি কাটা দামের মতো। আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ভাই, চলুন পরবর্তীটা দেখি।
চলেন যাই।
ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন, শুধু তলাবাটের এদিক দিয়ে সাদা পেটে নিয়ে।
জি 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 ভাই, এটাও ভাই জার্সি গাভী।
তো এটার জাতও জার্সি।
জি জি জি, এটার সাথে আপনার বকনা বাচ্চা আছে, বাচ্চাটা দেখেন খুব সুন্দর মায়াবী।
দাঁত বয়স কেমন হয়েছে গাভীটা?
এটা দাঁত বয়স ভাই 6টা।
6 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
জি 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 ভাই, এটা আপনার তৃতীয় নাম্বার বাচ্চা।
আচ্ছা, তৃতীয় নাম্বার বাচ্চা।
জি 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 ভাই, বকনা বাচ্চা।
আচ্ছা, তো সঙ্গের বাচ্চাটা বকনা বাচ্চা না?
বাচ্চাটা দেখেন মার থেকে 100% পিওর,
আচ্ছা, বাচ্চা তো বেশি ভালো পারছে।
একবারে পার্সেন্ট ভালো ভাই।
কয়দিন চলে বয়স?
ভাই বাচ্চাটার বয়স আজকে ভাই 25 দিন।
25 দিন। তো ভুসি টুসি মনে হয় টুকটাক খাওয়া শিখছে।
জি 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 ভাই, টুকটাক ভাই খাওয়া শিখছে ভাই।
আচ্ছা, তো এখন 25 দিনের বাচ্চাতে এটার থেকে কেমন টানতেছেন?
ভাই এটার থেকে দুধ আমি ভাই 14টা না ভাই, আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে 13টা দুধ আমি দহন করে দেবো ভাই।
আচ্ছা, যেটা বলবেন যাতে কোনো কমপ্লেন না থাকে, এসে মিলাই নিতে পারে।
একবার জি ভাই, আমার এখানে এসে ভাই দহন করে একদিনে দুদিন, দুই দিনে 5 দিন থেকে দহন করে নেবে ইনশাল্লাহ।
তো গাভীর বাট ভাই প্রথমটাও দেখলাম, এটাও দেখলাম, মোটামুটি চারটা বাট দহন করার মতো স্কোয়ার।
জি জি, একবারে স্কোয়ার, একবারে স্কোয়ার ভাই।
আচ্ছা, যেহেতু দুধের গাভী আপনারা বেশি নিয়ে কাজ করেন, দুধের গাভীগুলো কিন্তু সবারই উচিত সরজমিনে যাচাই করে কেনা,
জি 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 জি, অবশ্যই অবশ্যই। আমি আমার দর্শকের এটা আমি বলবো, আপনারা যে যেখান থেকে আছেন, যদি আপনারা প্রবাসে থাকেন, প্রবাস থেকে আপনাদের গার্জিয়ানকে পাঠাবেন, অন্তত আপনাদের ছোট ভাই ব্রাদারকে পাঠাইয়া দুধের গাভীগুলো আপনার যাচাই বাছাই করে নেবেন।
প্রতিনিধি হলেও পাঠাই দিয়ে যাচাই করে কিনবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই
তো ভাই এটার বাচ্চা সহ আজকে দাম কেমন থাকবে?
ভাই। এটা বাচ্চা সহকারে দাম চাইলে ভাই অনেকই চাওয়া যাবে, কিন্তু আমিও ভাই চাইবো না, আর আপনিও জানেন যে জালাল ভাই মানে মনে করেন যে একবারে খাঁটি, বুঝছেন?
জি জি,
সে অনুসারে ভাই আমি দাম বেশি চাবো না, একদম ভাই খালি ফোন দিবে ভাই, বাস বুকিং করবে, একদম ভাই 1,52,000
আচ্ছা, আপনাদের আপনাদের তো মনে হয় সিরিয়াল লেগে যায় গাভী বিক্রির জন্য, না?
ভাই।
অনেক শোনা যায়।
সিরিয়াল না ভাই, সিরিয়ালের ওপর সিরিয়াল, যেমন একটাই কথা আছে না, বাপ বেটা সিরিয়াল, সেই সিরিয়াল লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই যারাই ফোন দিক একজনের কাছ থেকে বায়না নিলে গাভী যেন তারই হয়ে যায়।
হ্যাঁ, তারই হয়ে যায় ভাই।
আচ্ছা, তো ভাই এটা সাইড করেন, চলুন পরবর্তীটা।
চলেন যাই।
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একদম প্রপার বিস্কুট কালার, এটাতে আর কোনো সাদা মাদা নেই, একদম বিস্কুট কালারের গাভী।
জি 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 ভাই, এটা হচ্ছে আমাদের আঞ্চলিক গাভী ভাই।
আচ্ছা মাস, আচ্ছা একটু বডির আইডিয়া দিয়ে দিই, এটা মাঝারির থেকে একটু বড়ই হবে শরীর স্বাস্থ্য।
জি জি জি, মাঝারির থেকে আপনার বড়, কিন্তু এসব গাভী আপনার ভাই জার্সি, বুঝছেন? এই যে খাওয়া দাওয়া, এই যে আপনার মাথার যে গেট আপটা ভাই, এই গেট আপটা যে কোনো দর্শক দেখলে বুঝবে যে হ্যাঁ 100 মান কিনা।
আচ্ছা, বয়স কেমন চলে এটা?
এটার বয়স ভাই 6 দাঁত।
6 8 দাঁত যেন না হয় ভাই।
জি ভাই, 6 দাঁত ভাই একবারে।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা?
ভাই এটা তৃতীয় নাম্বার বাচ্চা।
3 নাম্বার বাচ্চা, 6 দাঁতে দিছে।
জি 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 জি
আচ্ছা, তো ভাই এই বাচ্চাটার সঙ্গে সান্না বকন বাচ্চা?
ভাই, এটা বকনা বাচ্চা ভাই।
বকনা, ভবিষ্যৎ একদম না?
জি জি, একদম ভবিষ্যৎ ভাই, এগুলো হচ্ছে ভবিষ্যৎ।
বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চার বয়স ভাই আজকে 18 দিন 19 দিন চলছে ভাই।
19 দিনের মতো বাচ্চার বয়স।
জি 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 ভাই, এটার থেকে আমি 13টা না ভাই, 12টা ভাই, আমি সারা বাংলাদেশ আমার খামার থেকে আমি দহন করে 5 দিন থেকে 7 দিন থাকবে, আমি দহন করে দেব।
তো এটার থেকে কেমন দুধ টানতেছেন এখন? 12টার জেনুইন গ্যারান্টি। তবে উলানের চাপটা সামনের দিকে ভর বেশি করে পিছনে।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো যারাই কিনবে সরজমিন দুধ মিলাই কিনবে। এটাও মাশাআল্লাহ মোটামুটি অনেক একটা ভালোই গাভী, সুন্দর গাভী।
জি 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 ভাই।
তো এটার দাম কেমন থাকবে আজকে?
ভাই এটার দাম ভাই আমি 150 চাবো না, 140ও চাবো না ভাই, একদম ভাই খালি জাস্ট একটা ফোনের অপেক্ষা ভাই, যদি পছন্দ হয় খালি বুকিং।
আচ্ছা, কত চাবেন তাইলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা?
দাম ভাই একদম 1,38,000।
মাত্র 38।
জি ভাই।
মাশাআল্লাহ, 1,38,000-এ বাচ্চা সহ গাভী। এই বাচ্চাটা ভাই আর যদি 2 মাস পরে বিক্রি করা যায় কেমন হবে তখন?
বা এই বাচ্চাটা 2 মাস পরে যদি আপনারা বিক্রি করেন যে কোনো বাজারে যে কোনো জায়গায় আপনার 45 থেকে 50 হাজার।
আচ্ছা, এক কথায় গাভী মাংসের দামে চলে যাচ্ছে, কোনো লস নাই।
জি না, কোনো লস নাই ভাই।
আচ্ছা, আর যে উলান পালানের টাকচার, তাতে দুধ সরজমিনে এসে মিলাই নেবে।
সোরা জমি না ভাই, আমি চেয়ার পেতে বসাই থুবো, আমার দোহালে দহন করে ওনাকে বুঝ দেবে।
আচ্ছা, জার্সি হলেই যে 3-4 লাখ টাকা হয়ে যায় এরকম আর নাই।
না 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 ভাই, ভাই ওই জমানার নাই ভাই, ওই জমানার শেষ।
আচ্ছা, ওই জামানা শেষ।
জি চলেন যাই।
চলেন পরবর্তীটা দেখি। প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটার ভাই তলা বাটের এই দিক দিয়ে হালকা সাদা, আর পুরাই একদম কালো কালো কফি কফি কালার।
জি জি, এটা ভাই অনেক অনেক রকম জাত বলবে, কিন্তু এটা জাত হচ্ছে original red Friesian.
Red Friesian original জাত।
জি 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 ভাই, এটা দাঁত বয়সে আপনার 4খানটা পার হয়েছে ভাই।
আচ্ছা, তো ভাই দাঁত বয়স এটার কেমন? 4টা পার হয়ে গেছে, মানে 6টার দিকে যাচ্ছে।
জি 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 এটা ভাই সাথে ভাই 2 নাম্বার বাচ্চা।
তো এটা কয় নাম্বার বাচ্চা দিল সাথে? সেকেন্ড টাইম বাচ্চা। তো সঙ্গের ভাই বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা?
জি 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 একবার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি, এই যে দেখেন, এই যে নাভিটা ঝুলানো আছে বাচ্চাটা মার্শাল্লাহ। যদি আপনার বেশি না 2টা মাস পরিচর্যা করে এইসব বাচ্চাগুলো কেটেও যদি বিক্রি করে ভাই, তাও ভাই আপনার 50-55 হাজার টাকা।
আচ্ছা, তো ভাই বয়স কেমন চলে?
বাচ্চার বয়সটা হচ্ছে ভাই 1 মাস আপ।
1 মাস আপ। তো এখন তো তাহলে দুধ ক্লিয়ার।
জি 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 ভাই, একদম 100% ক্লিয়ার ভাই।
কেমন টানতেছেন দুধ?
এইটার ভাই আমি 14টা সারা বাংলাদেশ ভাই, আমার এখানে 1 সপ্তাহ থাকুক, 15 দিন থাকুক, 10 দিন থাকুক, যা থেকে ভাই আমি একবারে 14টা জেনুইন নিয়ে দেবো।
ভাই একটা কথা বলি, আমার কিন্তু দুধ দহন করে নেওয়ারও রেকর্ড আছে,
হ্যাঁ ভাই, আপনাকে আমি দহন করে দেবো ভাই।
বুঝেন?
হ্যাঁ বুঝেন ভাই, আমি দহন করে দেবো
আচ্ছা, তাহলে ভাই এটা একদম প্রতিবেদনের শেষে A to Z সম্পূর্ণ দুধ সহ আজকে ভিডিও দিতে হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেবো ভাই,
দুধ না মিললে কিন্তু গাভী আজকে সব ফ্রি।
একবারে ফ্রি দেবো ভাই।
আচ্ছা, তো ভাই এটা সাইড করেন, আমরা লাস্টে দহন করে নেব, দামও তখনই নেব।
আচ্ছা ঠিক আছে, চলেন।
চলেন। প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা একদম কফি কালারের গাভী নিয়ে আসলেন ভাই। এটার বডিও মাঝারির থেকে বেশ বড়ই মোটামুটি, তবে আড়াআড়িতে বেশ লম্বা কিন্তু গাভীটা,
জি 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 এই গাভীটা হচ্ছে আপনার ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি না? তো এটার ভাই জাত কি?
জি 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 এটা জাতে হচ্ছে জার্সি গাভী, এবং কি গাভীটার আপনার 5 মাস রানিং প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা, মুখে তো বেশ রুচি ভাই। দাঁত বয়স কেমন?
ভাই এটা মুখে রুচি মানে যা দিবেন, পচা ধচা খাবার যা দিবেন বুঝছেন, সব খাবে।
আচ্ছা আচ্ছা, জার্সি গাভী এটার জন্যই বেস্ট যে খাবারে কোনো সময় জ্বালায় না।
জি জি আর জি জি আর কথা হলো ভাই, জার্সি গাভী বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনার ওয়েদারের সাথে ম্যাচ করে, বুঝছেন।
আচ্ছা, তো বললেন 5 মাসের প্রেগনেন্ট, আমি তো জানি 2.5 থেকে 3 মাস পার হলে চেকের অপশন কিন্তু হয়, তো এটা তো অনায়াসে চেক দিন।
জি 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 ভাই অনায়াসে চোখ বন্ধ করে ভাই চেকে দেবো আমি।
আচ্ছা, 5 মাসের প্রেগনেন্ট, বাটে দুধ কেমন আছে রানি?
ভাই বাটে এখন দুধ আছে আপনার 9টা।
9টা, জেনুইন 9টা।
জি, গ্যারান্টি সহকারে আমি দেবো
বুঝেন ভাই, 9টা বলতেছেন এবং আসার পরে যখন 5টা 6টা এরকম যেন না হয়।
ভাই। 9টাতে 9:30 পাইবে, কিন্তু 9টাতে 50 গ্রাম কম হইলে নেওয়ার প্রয়োজন নাই, রিটার্ন ভাড়া সহকারে আমি দেবো।
আচ্ছা, ওনার সকল ড্রাইভার ক্ষতিমতি সব আপনি করবেন।
হ্যাঁ, আমি বহন করব
আচ্ছা, তো ভাই এটার দাম কেমন থাকবে আজকে?
ভাই। এইসব গরুগুলা দাম চাইলে অনেকই দাম চাওয়া যায়, সেক্ষেত্রে আমি দাম জি জি কিন্তু আমি ভাই চাইবো না, আমার দর্শকও জানে যে মতিন ভাই মানে একদম চিপ রেট, সেক্ষেত্রে আমি এটা দাম রাখবো ভাই 1,35,000।
না, তাহলে আপনি গরিবের বন্ধু কিভাবে ভাই? আচ্ছা আচ্ছা, কত টাকা? 1,35,000-এ জার্সি, 5 মাসের প্রেগনেন্ট, সাথে 9 লিটার দুধ।
জি জি চলেন যাই।
মাশাআল্লাহ ভাই, চলেন পরবর্তীটা দেখি। প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালার, প্রপার বিস্কুট কালারের গাভী নিয়ে আসছেন ভাই।
জি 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 ভাই, ভাই এটাই ভাই জার্সি জাত।
এটার জাত কি? যা দেখাচ্ছি সবই তো জার্সি ভাই।
ভাই আপনারা তো জানেন ভাই আমি জার্সি নিয়ে কাজ করি, আর জার্সির মেলা বসাই ভাই আমি।
আচ্ছা, জার্সি এত সংগ্রহ করার কারণ কি?
ভাই জার্সি আমার ক্রেতা যারা আছেন কিংবা আমার দর্শক আছেন, আমার চাহিদা খুব জার্সির।
আচ্ছা, আর চাহিদাটা বেশি জন্য জার্সিগুলো সংগ্রহ।
জি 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 ভাই দাঁত বয়স 6খান ভাই।
দাঁত বয়স কেমন এটার? 6 দাঁত।
জি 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 ভাই এটা আপনার এখন রানিং দুধ আসছে ভাই, এবং কি যার বডি থিকনেসটাই আপনার 4.5 মণ মাংসই আছে।
আচ্ছা, এটা এখন কি অবস্থায় আছে? 4.5 মণ মাংসই হবে।
জি ভাই।
তো রানিং দুধ কেমন আছে?
ভাই রানিং দুধ এটাতে আছে ভাই আপনার 8 কেজি।
8 কেজি।
জি।
এটার সঙ্গে বাচ্চাটা কতদিন হয়েছে বাচ্চাটা নাই?
এবার বাচ্চাটা ভাই নেই ভাই, বাচ্চা কেটে যাওয়া ধরেন যে 2-2.5 মাস এরকম হয়ে গেছে।
2 থেকে 2.5 মাসের মতো হবে না?
জি জি
তো রানিং 8 কেজি দুধের গ্যারান্টি থাকবে,
জি ভাই রানিং 8 কেজি দুধের গ্যারান্টি, এবং কি এই গাভীটা আপনার হয়তো খুব জোর এক সপ্তাহ ডেঙ্গাবে না বা হেঁটে আসতে হবে ইনশাল্লাহ।
এক সপ্তাহের ভিতরে হেঁটে চলে আসবে। আচ্ছা বুঝেন ভাই, আর এই আমি যতটুকু জানি এই বাচ্চা ছাড়া গাভীতে হিট কোনো রকম ভাবে কনসেপ্ট করাইতে পারলেই ডাবল টাকা।
জি একবারে ভাই এসব গরুগুলা কনসেপ্ট খালি করাতে পারলে ডাবল টাকা ভাই।
আচ্ছা, তো এটার সিঙ্গেলের দাম কেমন থাকবে?
এটা ভাই সিঙ্গেলের দাম চাচ্ছি আমি ভাই 92,000 টাকা।
92,000। আচ্ছা, একটু সম্মানী টম্মানি কি হবে?
জি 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 ইনশাল্লাহ আমি সম্মানে আরেকটা দেখার সময় আমি করে দেবো ভাই, জোড়ার উপর আমি সম্মানই করে দেবো।
আচ্ছা, জোড়ার উপরে সম্মান। আচ্ছা চলেন তাহলে ওইটা দেখাই আসি।
হ্যাঁ চলেন।
প্রতিবেদনের 7 নাম্বার সিরিয়াল আর একটা চকলেট কালারের গাভী নিয়ে আসলেন ভাই। এটা মোটামুটি আগেরটার মতোই লম্বা চড়া বডি,
জি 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 আগেরটা সেম সেমই বডি আছে, এবং কি আপনার এটা জার্সির সাথে একটু হালকা ফিজিয়ান মিক্স আছে ভাই।
দুইটা জাত একসাথে।
জি জি দুইটা জার্সি, এটা যেহেতু আপনার করা আপনার জার্সির পার্সেন্ট ভাই 80%।
আচ্ছা, কোনটাতে পার্সেন্ট বেশি? 80, আর ওটা 20%।
জি জি আর ফিজিয়ান হচ্ছে 20%।
আচ্ছা, তো ভাই দাঁত বয়স কেমন এটা?
ভাই দাঁত বসে এটা 6টা ভাই।
6 দাঁত না? এখন কি অবস্থায় আছে
জি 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 ভাই এটা তো আমি আপনার 8টার উপরে দুধ পাচ্ছি, কিন্তু 8টা দুধ আমি জেনুইন গ্যারান্টি ভাই।
বাচ্চাটা? এটার কেমন কাটছে বয়স?
এটা বাচ্চাটা মনে করেন যে আপনার 2 মাস হয় নাই ভাই, এরকম কাটছে।
2 মাস হয় নাই এখনো।
জি জি জি
আচ্ছা, তো তাহলে তো বলা যায় কাঁচা কাঁচা, এগুলো তো এখনো অনেকদিনই দহন।
জি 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 এবার এগুলো অনেকদিন এখনো দহন করা যাবে, অনেকদিন দহন করা যাবে।
আচ্ছা আচ্ছা, যারাই কিনবে দুধের গাভী দুধ মিলাই মিলাই নিবে।
জি জি
সামনের তলার দিকে গাভীটার রূপটা অনেক সুন্দর,
একবারে ভাই 100%। এই যে দেখেন আমি নাড়াচাড়া দিতেছি, এত শান্ত শিষ্ট ভাই, আমাদের যে কোনো মা বোন এগুলো নিয়ে যে দহন করতে পারবে, অনায়াসে দহন করতে পারবে ভাই।
হ্যাঁ, অনায়াসে দহন করতে পারবে। আচ্ছা, তো ভাই এটার আজকে সিঙ্গেলের দাম কেমন থাকে?
এটারও সিঙ্গেলে ভাই আমি 92,000 টাকা আমি দাম রাখতেছি ভাই, জোড়ার উপরে আমি 4,000 টাকা ছাড় দিয়ে দেবো।
এই জোড়ার উপরে কি ছাড় দিবেন? আচ্ছা, এই উপরের ভাঙতি 2 2 4, এর জন্যই কি বেশি চাইছিলেন নাকি?
জি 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 ভাই এই জন্য একটু আমি চাইছি। তবে একটা কথা কি যে ভাই আমি এমন একটি ব্যক্তি যে আমার কথা যে আমি যদি দুইটা গাভী বেচে যদি আমার 2,000 টাকা থাকে ভাই, তা আলহামদুলিল্লাহ ওইটাই আমার রাইট।
আচ্ছা, তো ভাই আমি একটা কথা বলবো, যেহেতু জোড়ায় ছাড় দিতেই চাইছেন ভাই, এরকম এই 2 2 4 হাজার এসব গাভিতে ভাই এরকম ছাড় কোনো ভাই কাতারেই পড়ে না, একদম ভাই পুরো বাংলাদেশ জোড়ার উপরে গাড়ি ভাড়া ফ্রি দেওয়া সম্ভব,
জি ভাই জোড়া ধরেন যে গাড়ি ভাড়া পুরোটা দেওয়া সম্ভব না, তবে আপনার কথা সাথে আমি 50% ভাড়া দেবো যান।
অর্ধেক ভাড়া ফ্রি।
জি ভাই
আচ্ছা বুঝেন ভাই, ছোট মানুষ মুখ দিয়ে বের হয়েছে, মন থেকে মানছেন তো?
ভাই মন থেকে আমি মেনে নিছি।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ছিল আসলে, আপনি ভুলে গেলেও কিন্তু আমি ভুলি নাই।
জি জি
প্রথমের দিকে একটা গাভি দহন করতে চাইছি।
জি জি ভাই হ্যাঁ চলেন ভাই, সেটা আমি দহন করে আপনাদের দেখাই
চলেন ভাই, কমিটমেন্ট কথা যা বলবেন কথা যেন ঠিক থাকে, চলেন দেখতে থাকি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ চলেন ভাই দেখি।
ভাই আসলে যদি আমাদের সাধ্য থাকতো বা সময় থাকতো, আমরা কিন্তু প্রত্যেকটা গাভী এরকম ভাবে লাইভ দহন করে করে দেখাই দাও।
জি জি অবশ্যই অবশ্যই ভাই, কিন্তু এই যে আজ এটা আমি দেখাচ্ছি।
আচ্ছা, তো ভাই এরকম ভাবে যদি প্রত্যেকটা গাভী দহন করতে থাকি তাহলে প্রত্যেকটা গাভীতে সর্বনিম্ন 20 থেকে 25 মিনিট করে সময় লাগবে, ভিডিও হয়ে যাবে 3 থেকে 4 ঘন্টা।
জি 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 4 ঘন্টা, কিন্তু অত তো ভাই সময় নেওয়া যাবে না কিংবা আপনাদের দেওয়া যাবে না।
আচ্ছা
কিন্তু কথা হলো আমার দর্শক আসবে আমার খামারে, আমার খামারে চেয়ার পেতে বসবে ভাই, আমি প্রত্যেকটা গরু ভাই ঠিক এই অনুসারে আমি দহন করে দেবো।
আচ্ছা এই এক
এই যে ভাই বালতি মালটি সব উল্টে দেখাচ্ছে, এখন আমার দুহালে দহন করা শুরু করবে, আপনারা দেখেন।
আচ্ছা তো আচ্ছা ইনশাল্লাহ দহন করতে থাকো, আমরা সম্পূর্ণ দুধ দেখাই দেবো ইনশাল্লাহ।
জি জি অবশ্যই অবশ্যই,
আচ্ছা তো ভাই হবে তো, আশা করা যায়।
ইনশাল্লাহ ভাই, আশা না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা তো ভাই দহন করতে থাকুক, আমরা সম্পূর্ণ দুধ ইনশাল্লাহ দেখাইতে থাকবো।
হ্যাঁ দেখান।
বালতিতে একদম গলা গলা উঠে গেল একদম।
জি জি ভাই, গলা গলা উঠে গেল। আপনারা দেখতেছেন, আপনাদের চোখের সামনে আমি দহন করতেছি আলহামদুলিল্লাহ, এবং কি আমি মেজারমেন্ট করে আপনাদের নেপে আমি দেখাবো ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, দহন যখন করছি দুধ অবশ্যই মেপে নেবো ভাই ইনশাআল্লাহ।
জি জি
তো ভাই দহন শেষ করুক, আমরা একদম সম্পূর্ণ দুধ মেপে দেখ।
হ্যাঁ ইনশাল্লাহ চলেন।
আর যারা ভিডিওটা সম্পূর্ণ দেখতেছে তারা অবশ্যই বুঝতেছে এখানে কোনো একদম লিগেল ভাবে দুধ দহন, লিগেল ভাবেই মাপ।
অবশ্যই অবশ্যই, জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো দহন করতে থাকেন ভাই, চলেন যাই একদম মাপ শুরু করি।
হ্যাঁ চলেন যাই দেখাই। আচ্ছা চলেন দেখাই।
তো মতিন ভাই এটা কয় লিটারের মগ?
এটা ভাই 2 লিটারের মগ।
2 লিটারের মগ না?
জি জি
আচ্ছা, তো শুরু করেন, আমরা বিসমিল্লাহ বলে মাপা শুরু করি।
হ্যাঁ বিসমিল্লাহ।
আচ্ছা, বিসমিল্লাহ 1,
এই যে এক, জি এই 2
2, দুধ কিন্তু 14টার কথা বলছে।
ভাই, 14টা ভাই, আমি বলছি কি ভাই, আপনি চেয়ার নিয়ে বসবে আমার দর্শক, আমি দহন করে দেবো ভাই।
3,
14টার বেশি হবে, কমবে না ভাই, আপনারা গনেন।
আচ্ছা 4, একটু ভরে ভরে দেওয়ার চেষ্টা করেন ভাই, একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
4, 5,
5 ভাই দেখেন ভাই, আমার মুখের কথা ভাই না, আমি বালতিতে দেবো, নেপে দেবো ভাই, বুঝছেন?
5, 6টা ছুঁই ছুঁই।
6টা ভাই, আমি বলছি যে 15টা হবে, কিন্তু 15টা ভাই, আমি সারা বাংলাদেশ 14টা গ্যারান্টি ভাই।
আচ্ছা, তাহলে দুধ হলো 12 লিটার ভাই।
জি জি ভাই, আমার কথা আমি যেটা বলে দেবো সেটা যদি না হয় ভাই, আমি তো বলছি যে রিটার্ন ভাড়া সহকারে আমি দেবো।
আচ্ছা, 2 লিটার কিন্তু একটু কম হয়েছে। আচ্ছা আচ্ছা, গাভীর দুধ একটু আপ ডাউন করে, যারা কিনবে সরাসরি দুধ মিলায় নিয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ মিলাই নেবে
তো মতিন ভাই, দাম কিন্তু নেওয়া হয় নাই, কত টাকা রাখবেন এটা?
ভাই। এটার দাম চাইলে ভাই অনেক বেশি চাওয়া যায়, আর চাওয়ার জায়গাও আছে, কিন্তু সেক্ষেত্রে নাই ভাই। যদি কেউ নাই ভাই, একদম ফিক্স দাম, খালি আমাকে ফোন করবে, বুকিং রাখবে, একদম 1,62,000 টাকা ভাই।
একদম 1,62,000।
জি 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 ভাই, সম্মানে আলোচনা করতে গেলে ভাই আমার দেওয়ালে পিঠ ঠেকে যাবে, কিন্তু আমি বিশেষ করে আমি গ্যারান্টি সহকারে আমি দেবো, কিন্তু জাস্ট আমাকে ফোন দিবে, বাস আমি কথাবার্তা বলে আমি ফাইনাল করে দিই।
আচ্ছা, একটু সম্মানে আলোচনা কথা হচ্ছে আমরা গাভী টাভি দেখাইতে দেখাইতে একদম লাস্ট অব্দি চলে আসছি ভাই, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি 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 অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা যদি বলে দিতেন সবার উদ্দেশ্যে।
আমার ফোন নাম্বার হচ্ছে 09758373822, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ইনশাল্লাহ, যে কোনো সময়।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো ইনশাল্লাহ আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে। আচ্ছা, এক কথায় সংক্ষেপে কোনো মেসেজ বা পরামর্শ সবার উদ্দেশ্যে?
ভাই আমি এতটুকু আমার দর্শক উদ্দেশ্যে মেসেজ দিতে চাই, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন ইনশাল্লাহ আপনারা যারা গাভী ক্রয় করবেন তো আপনাদের বাসার থেকে অন্তত প্রতিনিধি পাঠান, এসে আমার খামারে এসে কিংবা অন্য অন্য খামারে এসে বসে সরজমিনে দহন করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল ব্যবসায়ীরই একটাই কথা যে আপনারা সরজমিনে আসেন, খামারমুখী হন।
জি জি
তো তারপরেও কিছু কিছু মানুষ কেন যেন ওইখান থেকে ফোনে দেখে গাভী কিনে প্রতারণার দরবার করে।
জি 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 ভাই, এই জিনিসটা এই কারণে বলছি আমি যে আপনি সরজমিনে একদিনে না হলে দুদিন, দুদিন না হলে তিন দিন, আপনি সরজমিনে থেকে সকাল বিকাল দহন করে আপনি বুঝ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যেটা মনে হচ্ছে যে আপনার বুঝ মতো মিলতেছে না, নেওয়ার দরকার নেই, আপনি কি কেউ জোরাজোরি করবে না।
নেওয়ার দরকার নেই ভাই, না জোরাজোরির কোনো ই নাই ভাই।
আচ্ছা, তো মতিন ভাই ইনশাল্লাহ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।